ডিম দিয়েছে, রুটি দিয়েছে, অপর্ণাদি বলছে খাবো না। আর
না না খাবো ভাই, তুমি খাও।
এটা কি
তরকা।
কালকে রাতের তরকা।
তরকা কোথা থেকে? আরে প্রদীপ দা কি করছেন সকাল সকাল? দেখো এক এক পাতাই খায় বাবা, ও কি ভালোবাসা, ও ভাই।
আরে এইসব তো
আলো দিচ্ছে, আলো দিচ্ছে। রাজুদা বলছে না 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 দিও না দিও না, বলছে না না আমি খাবো আমি খাবো। পতিদেবতার থালায় খাওয়া নাকি প্রত্যেকটা স্ত্রীর একটা মানে ভালোবাসার জায়গা। ঠাকুর লক্ষ্মী ঠাকুর সবার ঘরে থাকুক, আমার ঘরেও থাকুক, তোমাদের ঘরেও থাকুক। মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল মা আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কি ঠাকুর দেখাবো না?
হ্যাঁ খেতে দিয়েছে ঠাকুর।
ও ঠাকুরকে খেতে দিয়েছে। আমি মোটামুটি মায়ের পাঁচালি পড়ার শব্দে ঘুমটা আবার ভাঙলো। তাই হোক, এবার দাঁত পাত মাইজা নেবো, মাইজা মুজ্জা, তারপর আমি এক জায়গায় যাইবো, সব শেয়ার করবো তোমাদের। এই যে মা কিন্তু এই যে সকাল সকাল এখন ধোয়া ধোয়া করে দিয়েছে।
এগুলো সব ঘর ধুনো হয়ে গেছে, ঘর ধুয়ো হয়ে গেছে।
হ্যাঁ, ঘর ধোয়া ধোয়া করে দিয়েছে তো পুরো কচি করে।
এই যে ধুয়ো,
যাই হোক, আজকে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর সবার ঘরে থাকুক, আমার ঘরেও থাকুক, তোমাদের ঘরেও থাকুক, প্রত্যেকের ঘরে থাকুক। দেখো জীবনে প্রত্যেকের ভালো চাইতে হবে, তোমারও ভালো হোক, আমারও ভালো হোক, তুমিও ভালো মন্দ খাও, আমিও ভালো মন্দ খাই। কারণ ভালো মন্দ কারো যদি খারাপ চাই তাহলে ভগবান আছে, দেবে কিনে একদম। যাই হোক, সবাইকে দেখিয়েছি, সবাইকে দেখিয়েছি।
গুরুদেবকে দেখিয়েছিস? দেখেছি মা সরস্বতী।
জয় মা। চলো মা, এবার আমি দাঁত মাজতে চাই গো। আরে প্রদীপ দা কি করছেন সকাল সকাল? চা খাওয়া উচিত আপনার? মিষ্টিতে আপনি মিষ্টি ছাড়া খাচ্ছেন কি চা? ও ভালো কথা, ভালো কথা।
এই তো এখান থেকে গেল।
মা কি করছে? ও আপনিও চা পুরি খাচ্ছেন তাই তো?
কাটবি কি করে, কাটবি কি করে এগুলো?
এখন কাকিমার সাথে এখন আমাদের ইয়েতে কথা বলছে।
ও বিড়ালের জন্য মাছ এনেছে, দেখ। ও দেখা দেখা দুলু মা দেখা।
এখন এখন কাউন্টার দিয়ে কথা চলছে, ওই বাড়ির কথা এই বাড়িতে, আর এই বাড়ির কথা ওই বাড়িতে, কচি করে।
আরে মাছটা দেখ।
এই দেখো কচি করে এখন গল্প চলছে।
কাকিমার আমি কথা
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি একটু বেরোলাম।
বিড়াল,
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। এখন আমি বেরোই যাই অদিতিস কিচেনের ঘরে।
কাকিমা আবার বিড়াল।
জায়গাটা কি তোমরা চিনতে পারছো? না চেনাটাই স্বাভাবিক, কারণ আমি নিজেও চিনি না। সত্যি কথা বলতে এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে সবার বাড়িতে খাবার যায়, আমাদের বাড়িতেও কিন্তু খাবার যায়। এই দেখো, এই যে রান্না বান্না চলছে, এটা অ্যাকচুয়ালি অদিতিস কিচেনের বাড়ি। আজকে আমরা অদিতিস কিচেনের বাড়িতে রান্না বান্না দেখবো। আর এটা হচ্ছে আমাদের মনে হচ্ছে মাসিমা নাকি, মানে আমাদের অপর্ণাদির মা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে অপর্ণাদি, আর হচ্ছে মা, অপর্ণাদির মা। এখানে আবার দেখি ডিম রান্না হয়।
না না, এখানে তো হবেই
ওরে কচি, এখানে রান্না হচ্ছে, ওখানে রান্না হচ্ছে, পরপর রান্নাই রান্না।
বাইরে ভাতটা হয় আর
হয় না তো, না হলে রেডি করা সম্ভব না। ডাল হয়ে গেছে, এবার ঘরে ছোটগুলো হয়, আবার বাইরে সবজিটা আর ভাতটা বাইরে করা হয়।
বাহ, দারুণ গন্ধ বেরোচ্ছে। অপর্ণাদি তুমি কি করো?
আমি একটু রুটি করছি,
বাহ, মানে বাড়িতে যারাই আছে সবাই দেখি কাজ করে।
দেখো কে এসছে।
এই দেখো দুইজন এসছে।
একটা কিট্টু এসেছে।
তারপরে আসার সাথে সাথে কি ব্যবস্থা করেছে দেখো মা। মা তুমি তো ভিডিওটা দেখছো নিশ্চয়ই। দেখো ডিম দিয়েছে, রুটি দিয়েছে, অপর্ণাদি বলছে খাবো না।
হ্যাঁ,
না না খাবো ভাই, তুমি খাও।
আর এটা কি? ওরে
তরকা
কালকে রাতের তরকা।
তরকা কোথা থেকে? আর নিজে তুমি একটা রুটি খাইলা,
না না খাবে, এই যে দিচ্ছি রুটি আমি।
আমি খাই না,
আর বোনগুলো কি করে? বোনগুলো
সবাইকে খাওয়াবো, আমি খাইয়ে দেবো ওদের।
আর তুমি কি করো? তুমি আসো একসাথে বসি।
আমিও খাবো। হ্যাঁ খাও না, আমি রুটি ভাজিয়ে দিচ্ছি। এবার রুটি ভেজে রাখলে খায় না, ওই রুটি ইয়ে দিয়ে তাওয়া দিয়ে দেবো আর খাবে।
ওরে কচি। আচ্ছা, আমরা কিন্তু টোটালটা এখন অদিতিস কিচেনের বাড়িতে আছি। একদম ইনস্ট্যান্ট রান্না হচ্ছে ওখানে অদিতিস কিচেনে, আর খাইতে দিছে এখানে। সকাল সকাল রুটি, তরকা, আর এইদিকে রয়েছে ডিম। মানে আর কি চাই বলো তো সকালে ব্রেকফাস্টে বাঙালির কাছে এসব খাবার মানে আলাদা রকম ব্যাপার স্যাপার। কি দাদা, আপনি তো দেখছি কথাই বলছেন না খাবারের সময়,
আমি সকালে এমনিও খাই নাই, তোমার চক্করে আমার খাওয়া, আমি সকালে খাই না,
তার জন্য আমার থেকে আগে খাচ্ছ নাকি?
তাই খাই দুটো রুটি খাবো।
হ্যাঁ।
আবার যখন পাবে আগেই খাবে।
আমি একবেলাই খাই, আমার কোনো, আমি দুপুরবেলাই খাই, আমি দুপুরেই ভাত খাই, আমি আর কিছু খাই না কোনো সময়, একবেলা।
ও তুমি দুবেলা খাও না? তাহলে আজকে দুবেলা হয়ে গেল।
আরে তুমি ওর কথা শোনো, আবার কোনো কোনোদিন খিদে পেলে রাত 12টার সময় খেয়ে নেয়, বুঝলাম তো ব্যাপারটা হচ্ছে।
ও তো একবেলা খেয়ে এরকম হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
একবেলা খেয়ে নাকি?
আগে খেতাম, এখন খাই না।
হ্যাঁ বাবা
সব আগেই খেত, আগেই সব হতো। ডিম তো দিয়ে খাওয়া দাওয়া করেই যাচ্ছি করেই যাচ্ছি।
এইটাই ভাবছিলাম।
আর অপর্ণা দিদের আর রাজুদার কি ভালোবাসা দেখো, এক এক পাতাই খায় বাবা, ও কি ভালোবাসা, ও ভাই।
আরে এইসব তো।
আলু দিচ্ছে, আলু দিচ্ছে, রাজুদা বলছে না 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 দিও না দিও না, বলছে না না আমি খাবো আমি খাবো। পতিদেবতার থালায় খাওয়া নাকি প্রত্যেকটা স্ত্রীর একটা মানে ভালোবাসার জায়গা।
দেবো বাবা, তুমি খেয়ে নে, এটা ঝাল।
ও বাবা, আবার এখান থেকে মেয়েও আসছে, ব্যাস আলাদাই ভালোবাসা চলছে। ঠিক আছে, রান্না বান্না কন্টিনিউ চলছে, নিজেরাই খাওয়া দাওয়া এরকম মানে সত্যি মানে আজকেকার দিনে অনেকেই আছে যারা এরকম রান্না করতে চায় না বা করলেও সঙ্গে সঙ্গে যে মানে এত হুটোপাটা করে সবকিছু করে না, অনেক মানুষ কম আছে, কিন্তু দেখে খুব ভালো লাগলো। এই তো এমন রোগা দাঁড়িয়ে পড়েছে এক চেয়ারে।